এই বছর কর্কট রাশি জাতক জাতিকাদের দৈহিক অবস্থা ভালোই যাবে। দাঁতের যন্ত্রণায় ভুগতে হবে। মাতার স্বাস্থ্য ভালোই যাবে, পিতার স্বাস্থ্যও ভালো যাবে। অর্থগমন মোটের মোট ভালোই হবে। শ্রাবণ মাসের দশ তারিখের পর থেকে কার্তিক মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কর্মক্ষেত্রে যোগ হয়। সন্তানদের স্বাস্থ্য ভালোই যাবে। পত্নীর স্বাস্থ্য আগের চেয়ে ভালো থাকবে। কর্মক্ষেত্রে যারা আছেন তাদের উন্নতির যোগ দেখা দেবে। আয়ের মাত্রা বৃদ্ধি পাবে এবং সঞ্চয় বাড়বে। গুরুস্থানীয় ব্যক্তির জীবনাবাসনের যোগ দেখা যাবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পাবে। ব্যবসায় উন্নতির যুগ। এবছর আয় দুই গুণ, ব্যয় দুই গুণ, স্থিতি শূন্য। শুভ বার সোমবার ও বৃহস্পতিবার। শুভ তারিখ পাঁচ, নয় ও বারো। শুভ সংখ্যা দুই, সাত ও দশ। শুভ ধাতু রূপা। শুভ মূল রামনাহাটি ও ক্ষীরকা। শুভ রত্ন পিত পুকরাজ ও মুনস্টোন। শুভ মাস দুই, চার ও বারো। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।